আসসালামু আলাইকুম দর্শক, আমরা প্রবাসী ইসমাইল ভাইয়ের ইসমাইল ভাইয়ের বাড়িটি অফ হোয়াইট কালার করে দিলাম, পুরো বাড়িটি সাজিয়ে দিলাম। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমরা কিছু সমস্যা পেয়েছি, এই সমস্যাগুলো তুলে ধরার জন্য আপনাদের সাথে ভিডিওটি করা। তো সমস্যাটা হলো মানুষ বাড়ি করতে অনেকগুলো ভুল করে, এই ভুলগুলোর কারণে রং করতে যে যাইলে অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন দেওয়াল অনেক জায়গায় ড্যাম ধরে থাকে, অনেক জায়গায় নোনা ধরে থাকে, অনেক জায়গায় সলটা উড়ে যায়, অনেক জায়গায় দেওয়ালে শ্যাওলা মানে ফাড়ার কারণে শ্যাওলা ফাড়াতে পানি কমতে কমতে শ্যাওলা পড়ে যায়। তো এগুলো কিছু ভুলের কারণে, মিস্ত্রির কিছু ভুলের কারণে এই সমস্যাগুলো হয়। এগুলা যদি মেরামত না করে রং করা হয় তাহলে ওই দেওয়ালগুলা কিছুদিন পরে আবার নষ্ট হয়ে যায়। ইসমাইল ভাইয়ের এই নিচের স্ক্রিনের সমস্যাটা ব্যাপক আকারে ছিল। নিচে স্ক্রিনটা নেট ফিনিশিং দেয় নাই, এটা পুরোটা নোনা দড়ি একবারে জড়িয়ে গেছে। আমরা এটারে মানে মেরামত করে তারপর রং করা লাগছে। এবং দেওয়ালে দেওয়ালে ব্যাপক আকারে ড্যাম এবং নোনা ধরে গেছে। তো নোনার জন্য আপনার আমরা সলসেপ সিলার ব্যবহার করছি এবং ডিউরোসিন ব্যবহার করছি, তারপর ওয়েদার কোটের রং ব্যবহার করছি অফ হোয়াইট। তো আপনারাও এইভাবে করতে পারেন, যেমন অফ হোয়াইট কালারটা মোটামুটি বাইরের লাই পারফেক্ট, এবং অফ হোয়াইট কালারটা অনেক দিন দেওয়ালে কালার ঠিক থাকে, যেমন রংটা জ্বলে না সহজে এবং সুন্দরের বেলাও সেরা। আর আমরা যে বিটগুলো করছি, বিটগুলো হলো ডিপ ডিপ পিঙ্ক, ডিপ গোলাপি কয় কেউ, পিঙ্ক কালারও কয়, যে যেভাবে চিনে। আর উপরেও কিছু সমস্যা ছিল, ওই ওই সমস্যাটা আমি আরেকটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। উপরে কিছু দেওয়ালের এই আস্তরের কারণে বা নিচে স্লোপের কারণে ড্যাম ধরি ভিতরে অনেকগুলো দেওয়াল নষ্ট হয়ে গেছে। তো আমরা এগুলো মেরামত করে তারপর সিলার করে ফুটিং করে তারপর রং করা লাগছে। ভিতরে লাক্সারি রং করছে, এই হিসাবে দেওয়ালটা শক্ত করে রং না করলে দেওয়াল কিছুদিন পরে সলটা করে রঙগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা রঙের বিষয়ে যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকি এবং পরামর্শ দিয়ে থাকি। আপনাদের বাড়ি রং করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাড়ির দেওয়ালে যে কোনো সমস্যা নিয়ে কমেন্ট বক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন আমরা রঙের বিষয়ে অভিজ্ঞ থাকার কারণে অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাই এই সমস্যাটা কী কারণে হয়, ওই সমস্যাটা কী কারণে হয়। এই কারণে আমরা চিন্তা করলাম যে ভিডিওর মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে। তাই এই সমস্যাগুলো আমরা সামনের দিকে যে কোনো সমস্যা দেওয়ালের, যে কোনো নোনা ড্যাম, আপনার সলটা উড়ে যাওয়া, নিচের থেকে ঝরে যাওয়া, কী কারণে হয়, এই বিষয়গুলো আমরা সামনে তুলে ধরব। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনার এই ধরনের সমস্যা হয়ে থাকে আর কি। তাহলে আমরা আমরা যে কোনো সমস্যার সমাধান দিতে আপনারা ওই ভিডিওগুলো পাবেন এবং রঙের বিষয়ে যাবতীয় অনেকগুলো বিষয় জানতে পারবেন। তো দর্শক, ভিডিওটি দেখার জন্য বা আপনারা আপনাদের পছন্দের রং যাচাই বাছাই করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনার বাড়ি যদি রং করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে নিচে ভিডিওর নিচে আমাদের number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে গিয়ে তারপর যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যদি আপনার বাড়ি এককভাবে দক্ষ মিস্ত্রি দিয়ে রং করতে চান তাহলে তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা থ্রি ডি প্রিন্ট আর্ট এবং দেওয়ালের print, luxury luxury shine, luxury silk সব ধরনের রং করে থাকি। আপনার যত উন্নত মানের রং আছে, আলটিমা প্রোডাক্ট শাইন বাইরের দেওয়ালের জন্য, আপনার long life, anti dust long life এবং আপনার ভিতরের দেওয়ালের লাক্সারি শাইন, লাক্সারি সিল্ক, বিটিজি, এই ধরনের সব রকমের রং আমরা করে থাকি।
আপনার ওই সাদা রং যেগুলো আসলে এগুলো এনে খাওয়াই।
তো শুটিং করে করে থাকি। আপনার যদি দেওয়ালের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন এবং আপনার রং করতে হলেও যোগাযোগ করতে পারেন।
এটা হলো সিঁড়ি রুম, সিঁড়ি রুম এটা হলো পুকুরের সাইড,
তো দর্শক, আজকের মধ্যে মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কালকে আজ ডরাই, হ্যাঁ,
আর এটা হলো পাকঘর।
মানে বুঝতে যাবি।